Shakib খানের লুক এবং অভিনয় মজেছেন তারই প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের আরেক নায়িকা sonal sohan. তুফান সিনেমার উরাধুরা গান দেখে ভারতীয় সংবাদ সম্মেলনে বসে Shakib খানকে নিয়ে প্রশংসা করেন sonal sohan. সুপ্রিয় দর্শক, তুফান সিনেমার বহুল আলোচিত আইটেম গান উরাধুরা মুক্তি পায়। গানটি মুক্তির পর চারিদিকে উরাধুরা জোয়ার বইতে থাকে, তুফানি বাতাসের মতো বইতে থাকে। শাকিব ভক্ত থেকে শুরু করে টালিউড, ঢালিউড এবং কি হলিউড পর্যন্ত প্রশংসার জোয়ার বইতে থাকে। Shakib খানকে এবার সংশয় Shakib খানের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের নায়িকা sonal sohan ও Shakib খানের অভিনয় মঞ্চেছেন। সম্প্রতি ইন্ডিয়ান জনপ্রিয় সংবাদ মাধ্যমে হান্ডিবাজার চুলসকে দেওয়া এক সাক্ষাৎকারে বলিউডের নায়িকা sonal sohan বলেন, Shakib খানের অভিনয় আমার কাছে দারুণ লেগেছে। আমি তার তুফান সিনেমার অনেকগুলো লোক ইনস্টাগ্রামে দেখেছি। আসলে সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে সে বাংলাদেশে অনেক বড় একজন সুপারস্টার এবং তার সিনেমার গানও আমি দেখলাম গতকাল। সেই সময় sonal sohan আরও বলে, Shakib খানের সাথে আমি দরদের অভিনয় করেছি, তার অভিনয় সম্পর্কে আমি খুব ভালোভাবেই জানি। সে একজন লিজেন্ড অভিনেতার সামনে আমাদের দরদ সিনেমা মুক্তি পাবে। আশা করি দর্শক আমাদের কেমিস্ট্রি ভালোভাবেই নেবে। বন্ধুরা, Shakib খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।